আপনারা যারা ইউএসএতে পড়াশোনা করতে চান কিন্তু আপনারা খুবই কনফিউশনের মধ্যে আছেন যে কীভাবে আপনার পছন্দের সাবজেক্ট এবং আপনার পছন্দের ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওই কনফিউশনটা ক্লিয়ার করে দিব যাতে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটি এবং পছন্দের সাবজেক্টটা সিলেক্ট করতে পারেন। Hello everyone, this is Sayem Sarwar. I'm international student. I'm currently studying at Troy University. আমি আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব যে আপনারা কীভাবে আপনাদের পছন্দের ইউনিভার্সিটি এবং পছন্দের সাবজেক্ট আপনারা পাইতে পারেন। আমি এটা কয়েকটা স্টেপে এটাকে ভাগ করে নিচ্ছি। প্রথম স্টেপটা নিয়ে আলোচনা করি যে আপনার মেইন টার্গেটটা কি। আপনি কি ইউএসএ তে জব পাওয়ার জন্য আসতেছেন, আপনি কি পিআর এর জন্য আসতেছেন, আপনি কি রিসার্চের জন্য আসতেছেন, আপনি কিসের জন্য আসতেছেন? মূলত আপনার চিন্তা ভাবনা এটা সলিড থাকা উচিত। আপনি যখন চিন্তা করবেন না আমার জব হইলেই হবে, ওই রকম ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন যারা ইন্টার্নশিপ প্রোভাইড করে, যাদের ওইখানে গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ অনেক বেশি আছে, অ্যাভেলেবেল আছে, যাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে। আপনি যদি মনে করেন না আমি হচ্ছে পিআর এর জন্য অ্যাপ্লাই করবো, পিআর এর জন্য, পিআরই আমার মেইন উদ্দেশ্য, তাহলে আমি বলবো যে ভাই আপনি মোটামুটি ওইসব ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন যেখানে হচ্ছে টিউশন ফিস কম। আপনি হ্যাঁ আপনি টিউশন ফিস কম, আপনি চালাই নিতে পারবেন। শুধু শুধু আপনার তো মুখ্য উদ্দেশ্য পড়াশোনা না, যে শুধু এখানে হচ্ছে আপনি কোনোভাবে পড়াশোনাটা চালায় যাবেন। আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরটা হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন সেই ইউনিভার্সিটিটুকু বা সেই ইউনিভার্সিটি কি আদৌ কি হচ্ছে কিউএস র্যাঙ্কিং এ সে হচ্ছে কোনো স্থান আছে কিনা, বা সেই রিজিয়নালি ইউনিভার্সিটি কোনো র্যাঙ্কিং আছে, আপনি এটা অবশ্যই অবশ্যই আপনি এটা যাচাই করবেন। কারণ আপনি কি যখন আপনি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, ভিসা অফিসে যাবেন, তখন ইউনিভার্সিটি অবশ্যই অবশ্যই ভিসা অফিসার কিন্তু দেখবে এটা কি ভালো ইউনিভার্সিটি নাকি হচ্ছে ভুংবাং ইউনিভার্সিটি, অবশ্যই তারা দেখবে। তিন নম্বর হচ্ছে আপনার এনভায়রনমেন্টটা। এনভায়রনমেন্ট মিনস হচ্ছে, দেখেন বাংলাদেশে যে কোনো সময় মানে যে কোনো কিছু ওয়েদারটা আপনার কাছে সহ্য হয়ে গেছে, আপনি মনে করেন হচ্ছে অনেক বেশি গরমও, মানে বাংলাদেশের সিচুয়েশনটা হচ্ছে কি গরম পড়লে অনেক বেশি পড়তেছে অথবা টানা বৃষ্টি হচ্ছে। এখানে সিচুয়েশনটা হচ্ছে ভাই আপনার রাত দেখবেন যে যখন শীতের সিজন থাকবে তখন শুধু হচ্ছে আপনার ঠাড়া শীত পড়বে ভাই, কোনো আপনার সূর্য দেখা নাই। আবার যখন গরম পড়বে দিনের বেলা কঠিন গরম পড়বে, রাতের দিকে হচ্ছে আবার আপনার ঠান্ডা লাগবে। অনেকের ওয়েদার অ্যালার্জি আছে, আপনি কোন ওয়েদার সাথে অ্যাডজাস্ট হতে পারবেন, কারণ ভাই আপনার কাছে মনে হতে পারে যে না দূর ওয়েদার কি হবে, কিন্তু ভাই এখানে যখন মাইনাস দশ পনেরো মারবে তখন যখন শরীরের আপনার চামড়া আমরা সকল কিছু ইয়ে হয়ে যাবে তখন বুঝতে পারবেন। লোকেশন গুলো সেট করেন, ট্রাই করেন যে ধরেন আমি যেটা করছি এখানে আসার আগে আমি ট্রয়ের ওয়েদারটা বাংলাদেশের ওয়েদারের সাথে আমি কম্পেয়ার করছি যে আমার শরীরের সাথে কতটুকু যাবে। ওয়েদারটা, এনভায়রনমেন্টটা খুব ইম্পর্টেন্ট। চার নাম্বার হচ্ছে আপনি ডেফিনেটলি একটা জিনিস এখানে করতে এসে ভুলবেন না, সেটা হচ্ছে যে চেক করতে এটা কি প্রাইভেট ইউনিভার্সিটি না পাবলিক ইউনিভার্সিটি। আমি কেন এই কথা বললাম, পাবলিক ইউনিভার্সিটি গুলাতে হচ্ছে যেমন আপনার অনেকগুলো সুযোগ সুবিধা থাকে, প্রাইভেটে যে থাকে না ব্যাপারটুকু তা না। আলটিমেটলি আপনি যখন গ্রাজুয়েশন গ্রাজুয়েশন করবেন তখন এখানে লেখা থাকবে যে আপনি একটা প্রাইভেট অথবা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আপনি আরেকটা জিনিস দেখে নেবেন, সেটা হচ্ছে আপনাকে যেটা কোর্সটা প্রোভাইড করতেছে এটা কি প্রাইভেট ইউনিভার্সিটি না পাবলিক ইউনিভার্সিটি। কারণ পাবলিক ইউনিভার্সিটি গুলাতে আপনার অনেক ধরনের স্কলারশিপের অ্যাভেলেবিলিটি থাকে। যেমন আমাদের এখানে কিছু কিছু স্কলারশিপ অ্যাভেলেবেল আছে, যদি আপনি অনেক ভালো একটা রেজাল্ট করতে পারেন, আপনি যদি হচ্ছে মোটামুটি এখানে যদি প্রত্যেকটা সেমেস্টারে যদি আপনি থ্রি সিজিপিএ মেনটেন করতে পারেন, মাস্টার্স প্রোগ্রামের কথা আমি বলছি, তাহলে তারা আমাদেরকে ফিফটি পার্সেন্ট স্কলারশিপটা দিচ্ছে। তো পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এই সুযোগ সুবিধাগুলো আছে। ইভেন আমাদের এখানে আরো একটা সুবিধা আছে, এখানে দুইটা দিন ফ্রাইডে এবং মানডেতে কিছু খাবারের ব্যবস্থা আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। আমাদের ওখানে একটা ফুড কর্নার আছে, ওইখানে যেয়ে আপনি হচ্ছে আপনার পছন্দের মতো আপনার ধরেন চিকেন অথবা কেক যে কোনো ধরনের আপনি অনেক কিছু আপনি পেতে পারেন। তো পাবলিক ইউনিভার্সিটি এই ধরনের সুযোগ সুবিধাগুলো থাকে। তো ডেফিনেটলি আপনি চেক করে নেবেন, আপনি যখন অ্যাপ্লাই করতেছেন বা যে ইউনিভার্সিটি আপনাকে এই কোর্সগুলো প্রোভাইড করতেছে, আপনি কোর্স কারিকুলামটা দেখে নেবেন। সাথে সাথে আপনি দেখবেন যে আপনার টিউশন ফিজও কত, অথবা এটা কি প্রাইভেট না পাবলিক ইউনিভার্সিটি। তারপর স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনি যখন সকল কিছু চিন্তা করছেন যে না আপনি এই ইউনিভার্সিটিতে যাবেন, কারণ আপনি তো আর একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন না, মানে সচরাচর একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা ঠিকও না, মাথার মধ্যে মিনিমাম দুই থেকে তিনটা ইউনিভার্সিটি প্ল্যান নেওয়া উচিত। আপনি যখন দুইটা বা তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ওই দুইটা বা তিনটার মধ্যে আপনি খুঁজে বের করবেন যে কোন ইউনিভার্সিটিতে আপনার কি বেশি অফার করতেছে। যেমন আমাদের এখানে অনেকগুলা ক্লাব আছে, মানুষজন এখানে সকার খেলে, ভলিবল খেলে, ক্রিকেট খেলে, হচ্ছে অনেকগুলা ক্লাব আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। মানুষজন এখানে হচ্ছে আরেকটা যেটা মোস্ট ফেমাস আমরা হচ্ছে ব্যাডমিন্টনও খেলে এখানে, পোলাপান মানে খেলে। তো আপনি ওই তিনটা ইউনিভার্সিটির মধ্যে আপনি মিলায় দেখবেন যে ওই তিনটায় কোনটাতে বেশি হচ্ছে ক্লাবিং অফার করতেছে, কারণ ক্লাবগুলো দরকার আছে। আমাদের ইউনিভার্সিটিতে আমি এমনও শুনছি যারা হচ্ছে টেনিস নিয়ে হচ্ছে যারা মানে খুবই আগ্রহ প্রকাশ করছে বা টেনিস যারা খেলতে মানে খেলতে পারে তাদেরকে অনেক প্রায়োরিটি দেয়। ইভেন এইখানের আমাদের ইউনিভার্সিটিতে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন অ্যাথলেট আছে তাদের প্রায়োরিটি অনেক বেশি, তাদের যেমন স্কলারশিপ আছে, ক্যান্টিনে তাদের খাওয়ার ফ্রি আছে, মানে ওরা অনেক এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে না, ওটার প্রতি অনেক ফোকাস করে ইউএসএ। কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে, যে কোনো কিছু আপনি ভলেন্টিয়ার খুবই ওরা হচ্ছে অনেক অ্যাপ্রিসিয়েট করে। আমি নিজেও হচ্ছে একটা ভলেন্টিয়ার কাজ করতেছি এখানে হচ্ছে একটা সিভিক এঙ্গেজমেন্টে, এটা কাইন্ড অফ হচ্ছে স্কুলে যেয়ে যেয়ে বাচ্চাদেরকে হচ্ছে কিছু খাবার প্রোভাইড করা, ওই খাবারগুলো আমাদেরকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দেয়, আমরা ইউনিভার্সিটি স্কুলে গিয়ে ওই খাবারগুলো আমরা দিয়ে আসি। তো ওরা এক্সট্রা কো কারিকুলার যে অ্যাক্টিভিটিস গুলো আছে ওগুলোকে অনেক প্রমোট করে। আপনি মেক শিওর করবেন এই তিনটে ইউনিভার্সিটির মধ্যে কোন ইউনিভার্সিটি আপনাকে বেশি হচ্ছে আপনার টিউশন ফিজ রেঞ্জ থেকে আপনাকে কারা হচ্ছে বেশি ক্লাবিং অফার করতেছে বা কারা অপরচুনিটি বেশি অফার করতেছে। এবং ডেফিনেটলি এটাও আপনাকে জানতে হবে যে ওইসব ইউনিভার্সিটিগুলা যে তারা দুই তিনটা জিনিস প্রোভাইড করে কিনা, যেমন ওইখানে হচ্ছে জিএ প্রোভাইড করে কিনা, মানে গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ প্রোভাইড আছে কিনা, অথবা যথেষ্ট রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ আছে, অথবা রিসার্চ করার যথেষ্ট সুযোগ আছে কিনা, অথবা কোনো পিএইচডি প্রোগ্রাম আছে কিনা। আপনার যদি নেক্সট টাইম যদি আপনার প্ল্যান থাকে যে না হ্যাঁ আপনি পিএইচডি প্রোগ্রামে যাবেন, ওইখান থেকে করতে পারবেন কিনা, ওইখানে ফান্ডিং কেমন আছে, এসব জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তারপর আপনি যেটা দেখবেন মোস্ট ইম্পর্টেন্ট যে আপনাদের ওই ইউনিভার্সিটিগুলোতে জব ফেয়ার কেমন হয় বা ক্যারিয়ার ফেয়ারগুলো কেমন হয়, এগুলো খুবই ইম্পর্টেন্ট কিন্তু। কারণ আপনি যদি দেখেন যে না আপনাদের ইউনিভার্সিটি হচ্ছে এগুলো অর্গানাইজ করে, তাহলে কিন্তু জব পাওয়ার ক্ষেত্রে আপনার ইয়াটা অনেক ফ্লেক্সিবল হবে। আপনি যখন ভলেন্টিয়ার থাকবেন, বিভিন্ন জব ফেয়ার আপনি দেখবেন, যখন বিভিন্ন কোম্পানিগুলো আসবে, আপনাদের যারা সিনিয়র আছে তখন তারা যখন তাদেরকে হায়ার করবে, আপনি যখন ওই প্রসেসগুলো দেখবেন তখন কিন্তু আপনি জানতে পারবেন যে রিকোয়ারমেন্টস গুলো কি। জব পাওয়ার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট জানাটা বা রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার ওরকম স্কিল গ্রো করাটা, এটাও এক ধরনের স্কিল। আপনার জব মানে আমাদের একটা স্যার আমাকে প্রায় সময় বলে যে তুমি জব সার্চ করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে রিকোয়ারমেন্টস গুলো পড়বা, ওদের যে রিকোয়ারমেন্টস গুলো আছে এগুলো পড়বা, এগুলো পড়লে তুমি জানতে পারবা যে তোমার ভিতরে কি আছে কি নাই। আপনি যখন জব ফেয়ার গুলাতে আপনি অ্যাটেন্ড করবেন তখন আপনি বুঝতে পারবেন কেমন হচ্ছে আপনার আপনার ইউনিভার্সিটি কেমন হচ্ছে অর্গানাইজ করে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে সবসময় তো পড়াশোনার মধ্যে থাকলে হয় না, যে আপনার ইউনিভার্সিটি কতটুকু ডাইভার্স, আপনার ইউনিভার্সিটিটুকুতে কেমন প্রোগ্রাম হয়। যেমন হচ্ছে আমাদের এখানে যেরকম ডান্স পার্টি হয়, বিভিন্ন হচ্ছে জিপ লাইনিং হয়, আমাদের এখানে হচ্ছে আমরা আমাদেরকে আবার ট্যুরও নিয়ে যায়। তো একটু এন্টারটেইনমেন্টটাও দেখেন যে কেমন এন্টারটেইনমেন্ট ওরা করে, ওদের কেমন ট্যুর হয়, ওদের সামারে কেমন প্রোগ্রাম হয়, ওদের হচ্ছে হচ্ছে কোনো শাটল সার্ভিস আছে কিনা, বা যেসব বিষয়গুলো আছে যে ওইগুলো একটু খেয়াল করে দেখবেন। মোটামুটি ওরকম আপনার সব সকল কিছু তো আপনি চাইলেও হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। মোটামুটি যখন দেখবেন না ইউনিভার্সিটি এটার সাথে আপনি চাই, তখন ওইটা নিয়ে আপনি এম্বাসি ফেস করবেন, ওইটা নিয়ে এম্বাসিতে দাঁড়াবেন। তো আমি আশা করি যে মোটামুটি যতটুকু ইনফরমেশনগুলো আমার মাথার মধ্যে ছিল একটা ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে যে আইডিয়াল ইনফরমেশনগুলো যতগুলো দেওয়ার দরকার বা যেগুলো আমি ফলো করছি, আমি আশা করি এই ভিডিওতে প্রোভাইড করতে পারছি। যদি আমার মনে হয় যে এরকম কিছু আমি মিস করে গেছি, আমি ডেফিনেটলি হচ্ছে কমেন্টটা আমি হচ্ছে দিয়ে রাখবো। আর আপনাদেরও যদি অনেক এটার বাইরে অনেক কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমাকে টেক্সট করতে পারেন। আমি ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে আপনাদেরকে হচ্ছে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত রাখলাম। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা হচ্ছে, আমি কখনোই সেরকম বলিনি কোনো ভিডিওতে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অথবা শেয়ার করেন। আমি চাই যে অত ইয়া করার জন্য দরকার নাই। আপনি যদি মনে করেন না আপনার ইনফরমেশনগুলো এটা আপনার সামনে হঠাৎ চলে আসছে, বাট আপনার দেশের বাইরে যাওয়ার কোনো ইচ্ছে নাই, কিন্তু আপনার একটা ফ্রেন্ড আপনি জানেন সে দেশের বাইরে যাবে, আপনি দয়া করে আমার এই ভিডিওটা তাকে একটু সেন্ড করে দেন বা তার কাছে একটু পৌঁছায় দেন। আমার ওরকম মানে হাজার হাজার শেয়ার দরকার নেই। আমার চ্যানেলটা থাকে না যে মানে আমার ওই ধরনের ইন্টেনশন নাই। আমি জাস্ট শুধু হচ্ছে যে আমি যেই মেসেজটা আমি জানি, যেই ইনফরমেশনগুলো জানি, এটা আমি হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমি হচ্ছে এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য দিতে চাই। কারণ আমি যখন দেশের বাইরে আসছিলাম, সত্যি কথা বলতে আমি অনেকগুলো ইনফরমেশন খুঁজছিলাম যেটা আমি পাইনি। আমাকে অনেক কষ্ট করে অনেক ঘেটে ঘেটে এটা বের করতে হয়েছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের যথেষ্ট ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যে ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.